সেনাবাহিনী না থাকলে ষোলো জুলাই কি ঘটত গোপালগঞ্জে? গোপালগঞ্জের সাম্প্রতিক ঘটনার পর আমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। কি হতো যদি সেখানে সেনাবাহিনী উপস্থিত না থাকত? কি হতো যদি এনসিপির কেউ নিহত হতো? সেই পরিস্থিতিতে দায় কার উপর পড়ত? ষোলো জুলাই এক শ্রদ্ধার দিনে এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি দেওয়া কেন হল? ষোলো জুলাইয়ের মতো একটি দিনে গোপালগঞ্জের মতো একটি জায়গায়, যেখানে আওয়ামী ঘাঁটি, সেখানে এমন কর্মসূচি আসলে কতটা যৌক্তিক ছিল? প্রশ্ন উঠছে, সরকার কি এই সমাবেশের অনুমতি দেওয়ার আগে গোয়েন্দা রিপোর্ট কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর সক্ষমতা যাচাই করেছিল? বিশ্লেষকেরা অনেকেই মনে করছেন এটা এনসিপি এবং সরকারের সুস্পষ্ট একটা ষড়যন্ত্র, যেখানে ইচ্ছে করেই নিষ্ক্রিয় আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা হলো। নির্বাচনের আগেই কি এমন একটা পরিস্থিতি তৈরি করা হলো, যেখানে আইন শৃঙ্খলা বাহিনীকে দুর্বল দেখিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশল? এই সুযোগটাই কি এনসিপি নিচ্ছে, নাকি করে দিচ্ছে? সেনাবাহিনী যদি ওই দিন এনসিপি নেতাদের নিরাপত্তা না দিত, তাহলে আজকের পরিস্থিতি কি হতো, একটু ভাবুন তো। সেক্ষেত্রে পুরো দায় সেনাবাহিনীর উপর চাপানো হতো। এর আগেও আমরা দেখেছি, বিদেশি প্রেসক্রিপশন অনুযায়ী এনসিপির পক্ষ থেকে সেনাবাহিনী নিয়ে নানা বিতর্ক ছড়ানো হয়েছিল। তবে সেসব চেষ্টা ব্যর্থ হয়েছে, জনগণ গ্রহণ করেনি। এবারও কি গোপালগঞ্জে বিদেশি প্রেসক্রিপশনেই উস্কানোমূলক কর্মসূচি দেওয়া হয়েছে? তবে সেনাবাহিনী সর্বোচ্চ ধৈর্য ও পেশাদারিত্বের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে যেখানে পুলিশ ও পিছু হটেছে, সেখানে থানা পুলিশ, কারাগার, এমনকি নিজেদের এপিসি কার দিয়েও এনসিপি নেতাদের রক্ষা করেছে সেনাবাহিনী। কিন্তু তার বিনিময়ে কৃতজ্ঞতা তো নেই, বরং সেনাবাহিনীকেই কাঠকড়ায় দাঁড় করানো হচ্ছে। অন্যদিকে গোপালগঞ্জের ঘটনার পর বিএনপি ও জামায়াতের মতো রাজনৈতিক দলগুলো নীরব ভূমিকা পালন করছে, যেন তারা এই পরিস্থিতি নিয়ে মজা নিচ্ছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐক্য নেই এবং প্রতিটি দল নিজেদের স্বার্থে রাজনৈতিক পুঁজি হাসিল করছে। এখন প্রশ্ন উঠছে, এই হিংসাত্মক রাজনীতি থেকে বাংলাদেশ বের হতে পারবে? যখন রাজনীতি সহিংসতার দিকে যাচ্ছে, তখন দেশের শান্তি ও উন্নয়ন কিভাবে সম্ভব? আমরা কি আবারও সেই অন্ধকার দিনগুলোর দিকে ফিরে যাচ্ছি, নাকি একদিন শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তুলতে পারব?